কেকটা দেখতে কিন্তু সিম্পল, কিন্তু খুব গর্জাস ছিল। আর দুটো ফ্রন্ট লাইন দেওয়ার জন্য কেকটা খুব সুন্দর দেখাচ্ছিল। কিভাবে আমি বানিয়েছি দুটো ফ্রন্ট লাইন, সমস্ত টিপস আর ট্রিক্স তোমাদের সাথে আলোচনা করেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। দেখো এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, অবশ্যই রুম টেম্পারেচারে রাখা দুটো ডিম। খুব ভালো করে বিট করে নেব বিটারের কাঁটা হাই স্পিডে রেখে। আর দুয়ের থেকে দু মিনিটের মধ্যেই কিন্তু আমি সমস্ত চিনিটা দেওয়া শেষ করে নেব। আর এক চিমটে লবণ দিতে কিন্তু ভুলো না, এই পর্যায়ে কিন্তু আমি এক চিমটে লবণও দিয়ে দিয়েছি। খুব ভালো করে বিট করে নিচ্ছি। বিট করার পরে দেখবে চার থেকে পাঁচ মিনিট পরেই খুব সুন্দর একটা ফোমি ভাব এসে যাবে। এখানে যেহেতু দুটো ডিম আছে, চার মিনিটের মধ্যেই ফোমটা রেডি হয়ে যাবে। এই পর্যায়ে দেখো আমি তেল আর এসেন্সটা দিচ্ছি। এটা ছিল একটা রসমালাই কেকের অর্ডার, আমি এখানে রসমালাই এসেন্স আর ভ্যানিলা এসেন্সটা ইউজ করেছি। এরপর দেখো আমি স্ট্রেনারের সাহায্যে ধীরে ধীরে ময়দাটা চেলে নিচ্ছি আর একই ডিরেকশানে আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি। এখানে একই ডিরেকশানে কিন্তু ধীরে ধীরে মিশাতে হবে, যদি এলোমেলো মেশাতে চাও তাহলে কিন্তু ফোমটা বসে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর কিছুতেই কিন্তু পারফেক্টভাবে একটা কেকের স্পঞ্জ রেডি করা সম্ভব হবে না। তাই অবশ্যই কিন্তু তোমরা ধীরে ধীরে এটা মিশিয়ে ওঠো। আর ফোমটা দেখো আমি একটা স্প্যাচুলার সাহায্যেও দেখিয়ে নিচ্ছি, খুব সুন্দরভাবে ময়দাটা মিশে গেছে। আগে থেকে আমি একটা সিক্স ইঞ্চির মোল্ড রেডি করে রেখেছিলাম বাটার পেপার তেল দিয়ে। আর ময়দা মেশানোর সময় আমি কিন্তু ওভেনটাও প্রিহিট করে নিয়েছিলাম। খুব ভালো করে আমার কেকটা বেক হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ডিমোল্ড করে লেয়ার কাট করেও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। কত নরম সফট স্পঞ্জি কেক একটা রেডি হয়েছে, যেটা এইভাবে না বানালে তোমরা বুঝতেই পারবে না। আর তিনটে লেয়ারে অনায়াসেই খুব সুন্দর করে কাট হয়ে গেছে দেখো। এরপর আমি দেখো এখানে একটা বোর্ড নিয়ে নিয়েছি, বোর্ডের মধ্যে আমি একটু ক্রিম লাগিয়ে নিয়েছি যাতে কেকটা ডেলিভারি করবার সময় কোনো অসুবিধে না হয়। এরপর আমি প্রথম স্পঞ্জটা বসিয়ে দিয়েছি আর এখানে খুব সুন্দর করে রসমালাই দিয়ে আমি সোপ করছি। এই রসমালাই কেকগুলো সবসময় কিন্তু রসমালাই দিয়েই তোমরা সোপ করো, কখনোই কিন্তু সুগার সিরাপ কিংবা এমনি প্লেন মিল্ক এগুলো দিয়ে ইউজ করো না, তাহলে সেই যে একটা অথেন্টিক রসমালাই কেকের টেস্ট সেটা পাওয়া যাবে না। তাই সবসময় কিন্তু দোকানের হয়তো রসমালাইটা কমই দেয়, বাড়িতে একটু বানিয়ে নিও। আমি যেভাবে দুধকে জাল দিয়ে একেবারে ঘন করে নেই, প্রয়োজন হলে যদি একটু পাতলাও থাকে দুধ, তার মধ্যে গুঁড়ো দুধ টু টেবিল স্পুন দিয়ে খুব ভালো করে গাঢ় করে জাল করে নিয়ে দোকান থেকে কিনে আনা রসমালাইয়ের সাথে মিশিয়ে নেবে, একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। তাতে রসমালাই এসেন্স আর একটু কেশর থাকলে কেশর দিয়ে দেবে, তাতে দেখবে খুব সুন্দর একটা এসেন্স আসবে, যেটা দিয়ে সোপ করলে কেকটা অসাধারণ খেতে হয়। এখন তো কেশর সিরাপও পাওয়া যায়, রোজ সিরাপও পাওয়া যায়, সেগুলোও তোমরা ইউজ করতে পারো। তবে কেশর সিরাপটা খুবই মিষ্টি হয়, আমি দেখেছি নিজে কিনে এনে। দেখো এখানে আমি কিন্তু দ্বিতীয় স্পঞ্জটাও বসিয়ে দিয়েছি একই রকম ভাবে। ভিডিওয় ফার্স্ট দেখাচ্ছি, কিন্তু আমি ধীরে ধীরে কিন্তু কাজগুলো করেছি। এখানে স্পঞ্জটা ভীষণই নরম, তাই কিন্তু খুবই ধীরে ধীরে কাজগুলো করতে হবে, নাহলে স্পঞ্জটা খুলে চলে আসার সম্ভাবনা থাকবে নরম হওয়ার কারণে যদি তাড়াহুড়ো করতে যাও। এরপর দেখো আমি এখানে পরিমাণ মতন রসমালাইয়ের মিষ্টিটা দিয়ে দিলাম, আর ভালো করে চারিদিকে কিন্তু স্প্রেড করে দিতে হবে, এক জায়গায় রাখলে হবে না, চারিদিকে সমানভাবে স্প্রেড করে নিয়েছি। আর উপর থেকে আমি বাদামটাও দিচ্ছি। এখানে আমন্ড, কাজু আর পেস্তা বাদাম ইউজ করেছি, তোমরা যে কোনো এক রকমের বাদামও ইউজ করতে পারো। এভাবে দেখো আমি তৃতীয় স্পঞ্জটাও বসিয়ে দিয়েছি, একই রকম ভাবে রসমালাই দিয়ে সোপ করে নিচ্ছি। এই রসমালাইটা খেতে অসাধারণ হয়, ফ্লেভারের দিক থেকেও সুন্দর হয়। তোমরা এখানে রসমালাইয়ের মধ্যে একটু এলাচের গুঁড়োও দিতে পারো, তাতে আরো একটা সুন্দর স্মেল আসবে। এরপর আমি পরিমাণ মতন ক্রিম দেব আর ক্রাম কোটিং করে নেব। ক্রাম কোটিং করে অবশ্যই কিন্তু ফ্রিজের মধ্যে কেকটা রেখে দিতে হবে। ক্রাম কোটিং করে তিরিশ থেকে চল্লিশ মিনিট রাখলেই ভালো, হাতে যদি সময় থাকে। আর হাতে যদি সময় না থাকে অন্তত কুড়ি মিনিটের জন্য রাখতেই হবে, নাহলে কিন্তু পারফেক্টভাবে তোমরা ফিনিশিং আনতে পারবে না। ফিনিশিং আনতে গিয়ে বারবার ক্রাম উঠে আসবে আর কেকের ফিনিশিংটা আনতে ভীষণভাবে নাজেহালে পড়তে হবে। তাই সব সময় আমি বলবো ক্রাম কোটিং অবশ্যই করবে কেক, আর ক্রাম কোটিং করার পর ফ্রিজের মধ্যে তিরিশ মিনিট সেট করতে রেখে দেবে। দেখো অল্প অল্প করে আমি এখানে ক্রিম ইউজ করছি। ক্রাম কোটিং এর সময় কিন্তু বেশি ক্রিম ইউজ করতে যেও না, তাহলে ফিনিশিং এর সময় আবার ক্রিম দিলে কেকটা কাটিং এর সময় অনেকটাই ক্রিম হয়ে যাবে। তাই অল্প অল্প করে ক্রিম দিয়েই কাজগুলো করার চেষ্টা করবে। ধীরে ধীরে দেখো আমি এখানে সমস্ত টেকনিকই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগছে। যদি ভালো লাগে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখো কেকটা এখানে আমি ফ্রিজের মধ্যে রেখেই দিয়েছিলাম তিরিশ মিনিটের জন্য। তারপরেই দেখো অল্প অল্প করে আমি ক্রিম দিয়ে এখানে ফিনিশিংটা করে নিচ্ছি। আর বেশ কেকটা আমি হোয়াইট কালারেরই রাখতে চেয়েছিলাম, একটু অফ হোয়াইট করে নিয়েছি। এখানে ইয়েলো জেল কালার এক থেকে দু ড্রপ দিয়ে দিয়েছিলাম, একটা অফ হোয়াইট কালার এসে গেছে। দেখো একেবারে হোয়াইট নয়, সেটা দিয়েই কিন্তু আমি এখানে কেকের বেসটা ফিনিশিং করে নেব। আর খুবই আলতো হাতে দেখো এখানে প্যালেট নাইফটা আমি ধরে রেখেছি, আর বাম হাত দিয়ে খুব সুন্দর করে কিন্তু আমি টার্নিং টেবিলটা ঘুরিয়ে নিচ্ছি। এভাবে কাজগুলো করলে তোমরা যারা নতুন কেক বানাচ্ছ বা কেকের মধ্যে ফিনিশিং আনতে অসুবিধে হচ্ছে, আশা করছি তোমাদের সমস্ত প্রবলেম সমাধান হয়ে যাবে। দেখো আমার এখানে ফিনিশিংটা খুবই সুন্দর করে হয়ে গিয়েছিল। আমি তবু উপর থেকে একটু এক্সট্রা ফিনিশিং করছি, কারণ কেবলমাত্র দুটো ফ্লাওয়ার দিয়েই আমি কেকটা কিন্তু ডেকোরেশন করেছি, তোমরা থাম্বনেলে দেখেছো।
আর এক্সট্রা ক্রিমগুলো তোলার সময় কিন্তু আমি এখানে প্যালেট নাইফটা বারবার ক্লিন করে নিচ্ছিলাম। এরপর যেহেতু দুটো ফ্রন্ট লাইন বানিয়েছিলাম, ইয়েলো কালারের ক্রিম রেডি করে নিয়ে এখানে পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। আর এই ফ্রন্ট লাইন কেকগুলো বানানোর জন্য অবশ্যই কিন্তু পাইপিং ব্যাগটা ইউজ করার চেষ্টা করো, তাহলে পারফেক্টভাবে তোমরা কিন্তু কাজগুলো করতে পারবে। এরপর পিঙ্ক কালারের আমি ক্রিম রেডি করেছিলাম, সেটা দিয়েও দেখো আমি আলতোভাবে কেবলমাত্র প্যালেট নাইফটা ধরে রেখেছি। এখানে প্যালেট নাইফ কিন্তু কোনোভাবে জোরে ধরা যাবে না, তাহলে কিন্তু ফ্রন্ট লাইনটার যে একটা এফেক্ট সেটা আসবেই না। তাই একেবারে আলতো হাতে এখানে কিন্তু প্যালেট নাইফটা ধরে রাখতে হবে। দেখো আমার একটা ফ্রন্ট লাইনের এফেক্ট এসেই গেছে উপরের আর নিচের অংশে। এরপর আমি গোল্ডেন যে লিকুইডটা পাওয়া যায় ড্রিপিং এর, সেটাই ইউজ করছি। তোমরা এখানে ডাস্টটা যে পাওয়া যায় গোল্ডেন ডাস্ট, সেটাও একটু অয়েলের সাথে মিশিয়ে নিয়ে ইউজ করতে পারো। তবে গোল্ডেন যে লিকুইড ড্রিপারটা, এটা ইউজ করলে খুব পারফেক্ট রেজাল্ট আসে, যেটা আমি তুলির সাহায্যে দেখো এখন কেকের ফ্রন্ট লাইনগুলোতে লাগিয়ে নিচ্ছি। খুবই ধৈর্যের কাজ, এই কাজটা সত্যি খুবই ধৈর্যের কাজ আর একটু সময়ের কাজ। আর হ্যাঁ, একটা টিপস এখানে, এই যে ফ্রন্ট লাইনটা আমরা করছি না, এখানে অবশ্যই কিন্তু কেকটা সেট করে নেবে তিরিশ থেকে চল্লিশ মিনিট, কারণ ফ্রন্ট লাইনটা যখনই তুমি তুলিটা লাগাতে যাবে, সদ্য যদি কেকটা বানিয়ে করতে যাও এই গোল্ডেন এফেক্টটা, তাহলে কিন্তু ক্রিম উঠে চলে আসবে তুলির মধ্যে। তাই সবসময় বলবো এই ফ্রন্ট লাইন এফেক্টটা আনার জন্য কেকটা সেট করে নেবে ভালোভাবে ফ্রিজের মধ্যে, তারপরে কিন্তু এই গোল্ডেন ড্রিপারটা লাগাতে যেও তুলি দিয়ে, তাহলে পারফেক্ট রেজাল্ট পাবে। এরপর আমি ফ্লাওয়ার বানিয়ে নিচ্ছি। দেখো এই ইয়েলো কালারেরই ক্রিম দিয়ে আমি এখানে রোজ করে নেব আর একটা পিঙ্ক কালারের রোজ করে নেব। আমি মোট চারটে রোজ এখানে ইউজ করেছি। আর রোজ বানানোটা খুবই সহজ, তোমরা যদি একটু প্র্যাকটিস করে নাও বাড়িতে আমার দেখানো প্রসেস অনুযায়ী, পারফেক্টভাবে কিন্তু তোমরা রোজ বানাতে পারবে। তোমরা আর ইলেভেন যে নোজেলটা, সেটাও রোজ বানানোর ক্ষেত্রে ইউজ করতে পারো, কিংবা তোমরা বেকিং এর দোকানে গিয়ে রোজ বানানোর নোজেল বললেও ওরা দিয়ে দেবে। আর আমার এই নোজেলটা ছিল একশো চার নম্বর রোজ নোজেল, সেটাই দিয়ে আমি কিন্তু প্রায় রোজ বানিয়ে থাকি। দেখো সিজারের সাহায্যে খুব সুন্দর করে আমি কেকের উপর বসিয়ে দিয়েছি। কেকটা দেখতে সিম্পল কিন্তু খুবই গর্জাস লাগছিল, কাস্টমারের খুবই পছন্দ হয়েছিল। এরপর যে অংশটা ফাঁকা ছিল আমি একটু হোয়াইট কালারের স্প্রিঙ্কেল দিয়ে ভরে নিয়েছি যাতে আরো সুন্দর দেখতে লাগে। নিচের অংশ থেকে আমি কয়েকটা গোল্ডেন স্প্রিঙ্কেল এখানে স্প্রেড করে দিয়েছিলাম। যদি ভালো লাগে এই কেকের ডিজাইনটা অবশ্যই বাড়িতে বানিও। সবাই খুব ভালো থেকো। অনেক ধন্যবাদ তোমাদের আমার ভিডিও দেখার জন্য।